আব্রারকে কে মেরে ফেলা হলো তোমার চোখে পানি দেখলাম না তোমাদের বিচার না দেখলাম না তোমরা এর পক্ষে লাফালে না আর এখন খুব লাফাও তারা হাজার শহীদের কাঁদে নাই হাজার লাখ মায়ের ব্যথায় চোখে মানি আসে নাই এই মানুষ এই অন্যায় কথা বলতেছে সুযোগ পে তাদের কখনো মায়া কান্না আগের অন্যায় দেখা যায় নাই গত দুই দিন বাংলাদেশে একটা বিষয় নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে ইউনিভার্সিটির ভিতরে একজন অপ্রকৃতস্থ অথবা মানসিক বিকারগ্রস্ত অথবা একজন মানুষ যাকে চোর সন্দেহ করা হয়েছে এবং চোর সন্দেহ করে ছাত্ররা তাদেরকে পিটিয়েছে এক পর্যায়ে অতি পিটনের কারণে মারের কারণে সেই লোকটার একটি মর্মস্পর্শে মৃত্যু হয়েছে এটা আমাদের হৃদয় ভেঙে দিয়েছে আমাদেরকে ব্যথা তুল করে তুলেছে যেখানে একজন চোরকে হত্যা করার কোনো নির্দেশনাই নাই কোনো আইনই নাই সেখানে সঙ্গে যেতে এমন এমনভাবে মানলাম যে সেটা এটা একটা বড় বড় চিত্র এটা অন্যায় অন্যায্য এটা একটা অধিক এটা একটা এবং একটা রেসির সমাজের প্রতিক্রিয়ার বংশ এটা সাধারণ মানুষ তো অনেক পরের কথা ছাত্রদের দ্বারা এটা হওয়ারই কথা নয় সম্ভবই নয় এই মেন্টালিটি ছাত্রদের আসার কথা নয় ঠিক না কিন্তু আমি আপনাদের একটু ভিন্ন এর সাথে মিলে একটি কথা বলতে চাই যে কথাটি আপনাদের পছন্দ নাও হতে পারে ভুল বুঝবেন না কিন্তু ভালো করে বোঝেন এই সকল অন্যায়ের সাথে আমরা নাই এইটার বিপক্ষে হাতে বলাম না হুজুর সাধারণ মানুষ সকলে আমরা সঞ্চার এবং কথা বলেছি যে এই অন্যায় কখনো মেনে নেওয়া যাবে না এই অন্যায়ের সাথে অনেক লোক কথা বলছেন আমরা সেইগুলার কিছু কিছু মানুষের কথাবার্তা যারা বলছেন তাদের কথাগুলো আবার বিশ্লেষণ করে দেখেছি যেই মানুষরা এই অন্যায় তিনি অনেক কথা বলছেন সেই মানুষগুলা এই অন্যায় সঙ্গে অনেক বড় বড় ইস্টার দিচ্ছেন অনেক ব্যথা জানাচ্ছেন এই সমাজে আসলাম বলছেন ওই মানুষ গুলায় উনিশ থেকে বিশ হাজার মানুষ যারা বিগত সময়ে চুলাই সেই আন্দোলনের সময় আক্রান্ত তাদের গায়ের মধ্যে লন কুলেট নিয়ে আসেন যেই সময় কয়েক হাজার মানুষকে হত্যা করা হয়েছে বিনা আইডেন্টিটিতে গণ কবরে কবর দেওয়া হয়েছে একটা মানুষকে মারার জন্য শতাধিক বুলেট খরচ করা হয়েছে নিরস্ত্র হাত প্রসারিত করা মানুষের কুকের মধ্যে গুলি চালানো হয়েছে যেই মানুষ এই অন্যায় কথা বলতেছে সুযোগ পেয়ে তাদের কখনো মায়া কান্না আগের অন্যায় দেখা যায় না ওরা আমরা তাদের পরিচয় উন্মুক্ত করতে চাই আমরা যে ন্যায় বলে আছি ন্যায় প্রমাণ করে এই একটা মৃত্যু নিয়ে কথা বলেছি বিচার হোক চেয়েছি এই কার তারা বলেছে ঘৃণ তারা মানুষ আগে হয় ছাত্র আগে বিবেক পুরুষ তাদের আগে তারা একটা মানুষকে খাওয়ায় জিজ্ঞাসা করছে খাবার কেমন ছিল তারপরে তাকে এরকম করে পারে এদের বিচার হোক এটা আমরা এখনো চেয়েছি আবার আমরা জুনাইদ সময় যাদেরকে শহীদ করা হয়েছিল তাদেরও বিচার চাইছি তোমরা ওই সময় মুখ বন্ধ ছিলে আরে এই উৎসাথে মুখ খুলেছো এরা হচ্ছে চাদুঘর ধাং ঠিক কে না একটা সন্তান যদি দেখতে চান ঠিকানা বলে নিচ্ছি পা নিতে যাবেন যাওয়ার পরে একটা ছেলেকে দেখে আসবেন আপনি যদি মার তাহলে আপনি সহ্য করবেন কেমন করে আমার জানা নাই চোখের একটা নাই মুখের এখান থেকে একটা বট নাক নাই গাল নাই দাঁত নাই পেছনের ওই হাড়্ডিটুকু আসে

আপনার চোখে পানি আসে না আর আপনি জাতীয় সঙ্গীতের নামে শোক ভাষায় ফেলেন বোঝা যায় আপনি ধান্দাবাজ নাম্বার ওয়ান আপনি মানবতার ধ্বজাধারী আপনি এই দেশের এই দেশের বিরুদ্ধে চারণকারীদের এজেন্ট আপনি আপনার ভিতরে মানবিকতা নয় আপনার ভিতরে দলাঙ্গতা আছে ঠিক না আমরা বলতে চাই এইগুলা দ্বারা আমরা কোনো কিছু হালকা করে দিচ্ছি না এইটার বিচার প্রভাবিত হোক জানি না কর্ট ইতিহাস শেষ বহু কোর্ট দেওয়ার রাজনীতি করেছেন অমুক রাজনৈতিক দল এটা করেছে আমরা করলে কি সমস্যা তবুকে মেরেছে তখন কইছিলেন আমরা এখন মারতেছি এটা নিয়ে এত বড় বড় কথা কেন বলেন এই রাজনীতির দিন শেষ অন্যায় অন্যায় সর্বকালেই অন্যায় ঠিক না কিন্তু পরিচয় তো আমরা খুঁজে পাই যে কার কার কে কে কাঁদে আর না সত্যি একটু পানের থেকে চুল লাফায় ওঠেন আরেকজন পান যে ছাগলকে দিয়ে খাওয়াই দিল তখন আপনি পানের খবর নেন না আপনি ধান দাস মুনাফেক আলো আসবেই আলো আসবে কিন্তু এইসা আলো আসবে যে আপনি ধুয়ে মুছে অস্থির হয়ে যাবে ওই ধোঁয়া অনুসার আলো নিয়ে আসতে হবে এখন অন্যায় আর চলবে না অথবা আমি বলবো ছাত্ররা যারা মানুষ হন আচরণে সহনশীল হন আচরণ শিখবে কোথেকে ফ্যাসিজমের পাঠ দিয়ে আপনি আচরণ শিখাবেন কেমন করে যেই আদর্শে নবী নাই যেই আদর্শে নবীর পনেরোটা পয়েন্ট বললাম ওই দয়াদ্রতার শিক্ষা নাই আপনি শিখবেন কেমন করে আপনি তো উত্তেজিত হয়ে বড় হয়েছেন আপনি মুতে পারি নেওয়া শিখেন নাই পবিত্রতা শিখবেন প্রত্যেকে আপনি তো নামাজের সময় মতো উঠা শিখেন নাই আপনি নিয়ম অনুভূতটা শিখবেন কেমন করে আপনি তো আপনার ওস্তাদের মর্যাদা জানেন না আপনি অন্যদেরকে মর্যাদা দিবেন কেমন করে একজন পাকলের সাথে কেমন আচরণ করতে হবে কোন বইয়ের মধ্যে আপনাকে পাঠ শেখানো হয় নাই আপনার টিচাররা কখনো এক্সাম্পল এক্সাম্পল হন নাই তো পৃথিবীর শ্রেষ্ঠ এক্সাম্পল শ্রেষ্ঠ শিক্ষক মোহাম্মদ না পড়লে আপনি শিখবেন কেমন করে ঠিক না ওরা তো শিখাইছে খালি মিছিল ধর রে মার রে একটা ধর দুইটা ধর সকাল মেটাল নাস্তা কর এইটা তো তোমারে শিখাইছে খাওয়া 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 শিখাইছে ওর এফেক্ট এখনো আছে এই জন্য শিক্ষার্থীকে সব জায়গায় আমরা বলবো এটার পরিবর্তন আমাদের দরকার আর ওই মানুষগুলোকে কখনো ভুলবেন না যারা হাজার শহীদের তাদের নাই হাজার লাখ মায়ের ব্যথায় চোখে মানিয়ে আসে নাই ফ্যাসিজমের দোষের ছিল পনেরো বিশ বছর তারা একটা শব্দ মুগ্ধ উচ্চারণ করে নাই উল্টা তেলবাজি করছে ওনাদের এখন কোনো কথা চলবে যা কথা আমরা সর্বকালে হক কথা বলেছি আমরা কথা বলবো আপনারা বলেন ওনাদের মুখ বন্ধ করে দিবো না কিন্তু আপনারা চিনে নিয়েন যে কারা এই তেলবাস আর কারা ওই কালের সুবিধা বা মনে থাকবে ইনশাআল্লাহ আমরা বলবো এইটার বিচার করা হোক দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং এই বিষয়ে একদম উন্মুক্তভাবে মানুষের কাছে প্রতীয়মান যেন হয় এই অন্যায় রিপিট আর যেন কখনো না হয় আবরারকে মেরে ফেলা হলো তোমার চোখে পানি দেখলাম না